নমস্কার, আমি মীর। বি নিউজ বাংলা নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে, সত্যের খোঁজে আপনারা দেখছেন B News Bangla Network.
48 Bengal Battalion NCC ব্যারাকপুরের পক্ষ থেকে পালন করা হলো আন্তর্জাতিক যোগা দিবস। উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে 21শে জুন 2025 তারিখে পালন করলেন ব্যারাকপুরের 48 বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসির অনুপ্রাণিত ক্যাডেটরা। এই অনুষ্ঠানটি রাজ্য সৈনিক বোর্ডের সক্রিয় সহযোগিতায় অনুষ্ঠিত হয়। সেখানে ব্যারাকপুর, বারাসাত এবং আশেপাশের এলাকার সশস্ত্র বাহিনীর প্রাক্তন সৈনিকরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি ব্যারাকপুর রাজভবনে পালিত হয়েছে, যা নির্মাণ হয়েছিল 1813 সালে। রাজভবনের প্রাঙ্গণে ফ্ল্যাগস্টাফ ময়দানের কাছে অবস্থিত ব্রিটিশ যুগের ব্যক্তিত্বদের মূর্তি ও পাশেই পশ্চিম দিকে সুসজ্জিত উদ্যানটি বিশেষভাবে নজর কাড়ে। এখানে এনসিসি ক্যাডেটরা যোগের গুরুত্ব হৃদয়ঙ্গম করে গত 2 মাস ধরে 48 বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসির বিভিন্ন প্রতিষ্ঠানের অধীনে তারা নিয়মিতভাবে সমবেত যোগাভ্যাস অংশ নিচ্ছেন। এখানে প্রায় 2000-এর বেশি এনসিসি ক্যাডেট, শিক্ষক, সেনাবাহিনীর কর্মী এবং প্রাক্তন সৈনিকরা একত্রিত হয়ে যোগাভ্যাস করেন। সফট পাওয়ার তথা নরম শক্তিকে তুলে ধরার এক প্রতীকী প্রয়াস। একদিকে ঔপনিবেশিক অতীতের পটভূমিতে, অন্যদিকে আত্মনির্ভরতা ও বিকশিত ভারত 2047 গড়ার পথপ্রদর্শন। ব্যারাকপুর থেকে ক্যামেরায় বেনুদেব ও কিরণ সিংহ রায়ের সঙ্গে সোমা দেবনাথ, B News Bangla Network.
Jai Hind everyone, myself Vishal Singh, SD cadet from 48 Bengal Battalion. आज जो हमारे यूनिट की तरफ से अरेंज किया गया था yoga day, international yoga day जिसे हम बोलते हैं, बेसिकली ये हमारे कंडक्ट किया गया सीओ साहब, एएनओ सर एंड पूरे यूनिट की तरफ से। बेसिकली ये ऑर्गेनाइज किया गया हमारे फिजिकल फिटनेस के लिए और इन एनसीसी ऐसे बहुत टाइप के कैंप्स हो गए, फिजिकल एक्टिविटीज़ हो गए, सोशल एक्टिविटीज़ हो गए, जो हमारे सेल्फ डेवलपमेंट, सोसाइटी डेवलपमेंट के लिए ऑन the daily basis और on the occasionally basis arrange किए जाते हैं। बेसिकली इन एनसीसी हमें सिखाया जाता है discipline, unity, leadership quality and जैसा कि हमें पता है कि एनसीसी हमें बहुत हेल्प करता है हमारे लाइफ को कंटिन्यू करने में इन अ डिसिप्लिन वे। जैसे कि from many of the NCC cadet have joined the armed forces, तो in NCC it help us to encourage ourselves, build leadership quality in us and team leadership.
আমি সবচেয়ে প্রথমে বলছি, আমাদের আজকে 21 জুন আমাদের ইন্টারন্যাশনাল যোগা দিবস, সেটা আমরা টোটাল 48 বেঙ্গল ব্যাটালিয়নের ছাত্র ক্যাডেটসরা পার্টিসিপেট করছে। এইটা আপনি দেখছেন, এখানে হাজার খানিক ছাত্র ক্যাডেটস রয়েছে। এর বা পরেও বসিরহাট, হ্যাঁ, তোমার আগরপাড়া, যে বিভিন্ন কলেজ বা স্কুলে যোগা হচ্ছে at a time. It means near about 2000 ক্যাডেটস পার্টিসিপেট করছে at a time 6:30 control of army. সেই জন্য যখন সেকেন্ড লাইন, তো এরা যদি পার্টিসিপেট করে, এরা যদি যায় যুদ্ধে, পায় চাকরি, যুদ্ধে যেতেই হবে, এরা সেই জন্য তো প্রস্তুত হচ্ছে যে না, আমরা দেশের জন্য খাটবো, মরবো, লড়বো, সব কিছুই করবো। এই প্রস্তুতিটা এখন থেকে এরা নিচ্ছে। এই নিয়ে দেখুন আমাদের অনেক ছাত্র অগ্নিবীরে যাচ্ছে।
দেখুন, আজকের দিনটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আপনারা সবাই জানেন 21শে জুন ইন্টারন্যাশনাল যোগা ডে। যে যোগ যেটা ভারতের ঐতিহ্য ছিল, সেটা আজকে কিন্তু বিশ্বের দরবারে পৌঁছে গেছে। সারা বিশ্ব আজকে এই দিনটাকে পালন করছে। কারণ যোগ এমন একটা জিনিস, আমাদের ফিজিক্যালি ফিট থাকাটা সবচেয়ে জরুরি। আজকে যারা ক্যাডেটসরা যারা আজকে পড়াশোনা করছে, তাদের মেন্টাল যে প্রেশার বা তার যে প্রিপারেশনের জন্য যে মেন্টাল স্ট্রেংথ দরকার, সেটা কিন্তু যোগব্যায়াম করলে, সে যদি রেগুলার যদি আধা ঘন্টা করে যোগব্যায়াম করে, তাহলে কিন্তু অনেকটাই তার মেন্টাল স্ট্রেসটা দূর হয়। এবার দেখুন, আমাদের মেন মোটিভটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টদের আমরা আর্মির কন্ট্যাক্টে রাখছি, আমরা ট্রেনিং দিচ্ছি, যাতে ফিউচারে তারা যেন আমাদের ডিফেন্স লাইনে আসতে পারে। তাদের কেরিয়ারে, শুধুমাত্র ডিফেন্স লাইনে নয়, তাদের বিভিন্ন কেরিয়ারে, তারা যেই কেরিয়ারে যাক সেখানেও যেন তারা যেন জীবনে কিছু করতে পারে এবং ডিসিপ্লিন লাইফ, আমাদের যে মোটোটা ইউনিট অ্যান্ড ডিসিপ্লিন, তারা যেন হোল লাইফ যেন ডিসিপ্লিন থাকে।
सर अभी मेरा थर्ड ईयर चल रहा है। लास्ट 2 साल मैंने बी सर्टिफिकेट दे दिया, ये मेरा थर्ड ईयर है।
कैसे लग रहा है NCC करके?
It's a nice experience sir, बहुत कुछ सीखने को मिल रहा है। It's like एक काइंड ऑफ ड्रिल, लाइफ में एक डिसिप्लिन आ रहा है। सो it's really nice, बहुत कुछ सीखने को मिल रहा है।
आगे बढ़ रहा है आपको step by step.
ji sir, yes sir. Sir training in the sense अभी तो 3 साल का प्रोसीजर है ये, तो अभी मेरा थर्ड ईयर चल रहा है, सो it's still due. अभी बी सर्टिफिकेट दिया है मैंने and the C certificate is still due, वो नेक्स्ट ईयर 2026 में होगा। एंड सर ऑब्वियसली अगर हम एक ट्रेनिंग का पार्ट हैं and day to day life में ये जब हम इम्प्लाई कर रहे हैं तो it's really improving our discipline in our regular life. Sir काफ़ी अच्छा लग रहा है, ऑब्वियसली बात है, टीम वर्क का भी यहाँ पे स्पिरिट बिल्डअप होता है जब साथ में सब लोग।
যেমন NCC করে একটা মানে একটা যেমন আমাদের ডিসিপ্লিন শিখেছি, তারপর ইউনিটি, মানে এক একটা সব বন্ধুদের সাথে একসাথে কীভাবে থাকতে হয়, সবাইকে নিয়ে একটা দল কীভাবে তৈরি করতে হয়, এই শিখেছি। NCC করে মোটামুটি আমার ভালোই লাগছে। তো NCC-তে অনেক রকমের চাকরি হয়, যেমন আর্মিতে হয়, পুলিশে হয়। এবার যদি আপনি আর্মি পুলিশ আপনি না হতে পারেন, যেমন অগ্নিবীর না হতে পারে, অনেক জায়গায় চাকরি হতে পারে, বিভিন্ন লেভেলের চাকরি।
के प्रति काम, समाज और विश्व के प्रति शांति, आनंद और स्वास्थ्य के प्रचार के लिए प्रतिबद्ध हूँ।
डाउन होगा। ऊपर में फोल्ड किया, ऊपर ऊपर दिखिए।
ओम सर्वे भवन्तु सुखिनः।
सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्तिः। 5, 6, 7, 8, okay. और last time down.
B news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।